19 দফা কর্মসূচিকে বিশ্বাস করেন, তাহলে ধানের শীষের প্রতীকের প্রতি আস্থা রেখে আগামী দিনে আপনারা কাজ করবেন, এই প্রত্যাশা আমি ব্যক্ত করছি। সংগ্রামী সাথী বন্ধুরা, সারা বছর করলাম যে আমি বিএনপি করি, আমি জাতীয়তাবাদী দল করি, কিন্তু নির্বাচন আসলে যদি আমি স্বতন্ত্র যাই, তাহলে আমার দলের কোনো মূল্য নাই। আছে? আপনারা সচেষ্ট হন, সজাগ হন। যার যে প্রাপ্য আমরা দিয়েছি, এমপি বানিয়েছি, মন্ত্রী বানিয়েছি, যা পাওয়ার পেয়েছি, কোনো আপত্তি নাই। আগামী দিনে ধানের শীষের প্রতীক নিয়ে যিনি আসুক, আমার মনে অনেক কথা, আমি কিন্তু বলার সময় পাবো না। একটা কথা বলি, ধানের শীষের প্রতীক নিয়ে যিনি কচুয়াতে আসবে, তার জন্য আমরা কাজ করবো। মোশাররফ ভাই, এগিয়ে চলো। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
তারেক রহমান বীরের
আগামী নির্বাচন সারা বাংলাদেশের মধ্যে একটা শ্রেষ্ঠ নির্বাচন হবে। সেই নির্বাচনের নেতৃত্ব দেবে তারেক রহমান এবং জনতার নেতৃত্ব দেবে তারেক রহমান, বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে তারেক রহমান। সংগ্রামী সাথী বন্ধুরা, আমার একটা অনুরোধ করি, ভুল পথে পা দিবেন না। স্রোতের বিপরীত দিকে গেলে কিন্তু আমরা বিপদ ঘটে যাবে। আমরা স্রোতের অনুকূলে যাব, নমিনেশন যিনি পাবেন তার জন্য কাজ করব। এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, মোশাররফ ভাই জিন্দাবাদ।
যুবদল